প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমি বলতে চাই যে জাতীয় প্রেস ক্লাবের সামনে কাছাকাছি আর কি শহীদ পরিবার, আহত পরিবার ও ছাত্র জনতার ব্যানারে কর্মসূচি পালন করা হচ্ছে। বিক্ষোভ সমাবেশ ও অবস্থান কর্মসূচি পালন করছেন জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও আহত পরিবারের সদস্যরা। আইন উপদেষ্টা আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী স্বরাষ্ট্র মন্ত্রণালয় খোদাবক্স চৌধুরীর পদত্যাগের দাবিতে আন্দোলনকারীরা এই কর্মসূচি পালন করছেন বলে তারা জানিয়েছেন। আজ রোববার বেলা 11টার দিকে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের কাছে সড়কে শহীদ পরিবার, আহত পরিবারের ছাত্র জনতার ব্যানারে এই কর্মসূচি শুরু হয়। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ের কাছেই সড়কটির অবস্থান। ঘটনাস্থলে পুলিশ রয়েছে। বিক্ষোভ সমাবেশে জুলাই শহীদ ও আহত ব্যক্তিদের পরিবারের সদস্যরা বলেন, হত্যাকারীদের এখনও গ্রেপ্তার করা হচ্ছে না। আবরার হত্যা মামলার আসামিরা জামিন পাচ্ছে। সম্প্রতি শহীদ পরিবারের সদস্যদের উপর পুলিশ হামলা চালিয়েছে। এ ঘটনায় কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এসব কারণে তারা আসিফ নজরুল ও খোদাবক্স চৌধুরীর পদত্যাগ দাবি করেছেন। শহীদ ইমাম হোসেন এর ভাই রবিউল আউয়াল বলেন, জুলাই গণ অভ্যুত্থানে হত্যার বিচার নিয়ে টালবাহানা চলছে। জুলাই গণ অভ্যুত্থানে আহত শাহিন আহমেদ খান বলেন, উপদেষ্টারা শহীদ পরিবারের ব্যথা ভুলে গেছেন। জুলাই হত্যাকাণ্ডে জড়িত পুলিশের একজন উপপরিদর্শক এসআই জামিন দেওয়া হয়েছে। আহত শেখ মুস্তাফিজ বলেন, 19 আগস্ট সচিবালয়ের সামনে শহীদ ও আহত পরিবারের সদস্যদের উপর পুলিশ হামলা করেছে, অথচ সরকার কোনো ব্যবস্থা নেয়নি। এ সময় জুলাই শহীদ আহত ব্যক্তিদের পরিবারের সদস্যরা এক দফা এক দাবি, আইন উপদেষ্টা পদত্যাগ, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে প্রভৃতি স্লোগান দেয়। আসলে আমরা যা দেখতে পাচ্ছি যে জুলাই যোদ্ধাদের আরও দাবি থাকার কথা। জুলাই শহীদ আহতদের এখন পর্যন্ত পূর্ণাঙ্গ তালিকা সরকার প্রকাশ করতে পারেনি, সকলের চিকিৎসার ব্যবস্থা করতে পারেনি আহতদের, এবং পরিবারগুলোর যে সাহায্য সহযোগিতার কথার কথা সেটাও তারা পূর্ণাঙ্গভাবে করতে পারেনি। এগুলো ব্যর্থতা। এইগুলোর ব্যাপারে এখানে কোনো দাবি এখন পর্যন্ত জানানো হয়নি। কেন জানানো হয়নি আমরা জানি না। আর বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা যে তার উপর কিন্তু এখানে পদত্যাগ দাবি করা হয়নি। দুজন সদস্যের পদত্যাগ, দুইজন সদস্য, একজন উপদেষ্টা, একজন বিশেষ সহকারী, তাদের পদত্যাগ দাবি করা হয়েছে। এগুলো তো গোটা সরকারের ব্যর্থতা। আমরা দেখছি যে যেখানে বিএনপি সহ সমমনা দলগুলো একটা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, প্রধান উপদেষ্টা সহ সরকার নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, নির্বাচন কমিশন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। সেখানে জামাত ইসলামী, হেফাজতভুক্ত অল্প কিছু দল, চরমোনাইয়ের পীর সাহেবের দল এবং এনসিপি সহ কিছু দল নির্বাচনের আগে তারা যে প্রপোর্শনেট ইলেকশন যেটা, যে না সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলছেন, তারা জুলাই যোদ্ধাদের হত্যার বিচারের এবং আহতদের বিচারের যারা আসামি তাদের গ্রেপ্তার এবং বিচারের দাবি জানাচ্ছেন। তারা এই সরকারের কিছু ব্যর্থতাও তুলে ধরছেন। ফলে অর্থাৎ এই মধ্য ফেব্রুয়ারি যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের কথা, সেক্ষেত্রে যে দাবিগুলো নতুন নতুন আসছে, বিএনপি মনে করছে বা তার সমমনা দলগুলো মনে করছে যে এগুলো নির্বাচনের পথে একটা বাধা। আমরা লক্ষ্য করছি দেশে বিদেশে অনেকগুলি সংবাদ মাধ্যম, সংবাদ সংস্থা, ইউটিউবার, ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে অতি ইতিপূর্বে এই বর্তমান সরকারকে 10 বছর ক্ষমতা থাকা, 5 বছর ক্ষমতা থাকার যেসব দাবি তোলা হচ্ছিল, সেই দাবিগুলো এখনটা কিছুটা কমে আসলো। সেই দাবিগুলো কিন্তু রয়েছে এবং নানাভাবে সরকারের প্রধান উপদেষ্টা কেন নির্বাচন বিএনপির ইচ্ছা বা তাদের সমমনাদের ইচ্ছা অনুযায়ী নির্বাচনের তারিখ সুনির্দিষ্টভাবে ঘোষণা করলেন, তার বিরুদ্ধে এনসিপি সহ জামাতের ক্ষোভ রয়েছে। এবং এই নির্বাচন এত দ্রুত কেন হচ্ছে, সরকার কেন আরও দীর্ঘায়িত হচ্ছে না, এনসিপি সহ বিভিন্ন দলগুলো যেমন জামাত, প্রশাসন এবং বিভিন্ন প্রতিষ্ঠানের যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের যে পদগুলো সেগুলো তারা দখল করেছে এবং এনসিপি সারা দেশে চাঁদাবাজি করছে এবং তারা একটা অর্থায়ের একটা মেশিনে পরিণত হয়েছে। সরকারকে তারা ব্যবহার করে যে দলগুলো সুবিধা নিচ্ছিল তারাই নির্বাচনটা আসলে নানা অজুহাতে পিছিয়ে দিচ্ছে বলে বিএনপি এবং সমমনাদের পক্ষ থেকে অভিযোগ রয়েছে। এবং আমরা এটা স্পষ্ট লক্ষ্য করছি যে ডানপন্থীদের একটা উত্থান, আমরা এই অভিযোগ বিএনপির পক্ষ থেকে করা হয়েছে, বিদেশি গণমাধ্যমে করা হয়েছে, যদিও প্রধান উপদেষ্টা এটা নাকচ করে দিয়েছেন। তারা ৭১কে অস্বীকার করে ২৪কে হাইলাইট করার চেষ্টা করা হচ্ছিল এক সময়, সেটা কিছুটা কমে এলো। এখন পর্যন্ত সেই প্রবণতা আমরা লক্ষ্য করছি যে দেশের স্বাধীনতা সংগ্রাম যে হয়েছিল, এদেশের ২ লাখ মানুষ নিহত হয়েছিল, বহু নারী সম্ভ্রম হারিয়েছিল এবং বহু পরিবার বাস্তুচ্যুত হয়ে দেশ ত্যাগ করেছিল। সেসব ইতিহাস ভুলিয়ে দেওয়ার এক ধরনের চেষ্টা আমরা লক্ষ্য করছি। এবং ২৪-এর গণঅভ্যুত্থান নিঃসন্দেহে শেখ হাসিনার ফেসিবাদের তখ্তে তাও উড়িয়ে দেওয়ার ক্ষেত্রে ছাত্র জনতার ব্যাপক অবদান রয়েছে, তাদের অনেক রক্ত গেছে, অনেকে নিহত হয়েছেন এবং বহু সংখ্যক লোক আহত হয়েছেন। সেই সংখ্যা এখনও পর্যন্ত নির্ধারিত না হলেও আমরা বলতে পারি 3 থেকে 5 হাজার লোক নিহত হয়েছেন এবং 50,000-এর মতো লোক আহত হয়েছেন। তাদের আহত হওয়ার ধরন অত্যন্ত নির্মম। মাথা, চোখ, গলা ইত্যাদিতে গুলি করা হয়েছে। শেখ হাসিনার যে মানুষ মেরে কেটে এনিহাউ ক্ষমতায় থাকার যে তার চেষ্টা ছিল সেটা ব্যর্থ করে দিয়েছে যারা, তাদের আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। কিন্তু তাই বলে তারা ৭১-কে কেউ যদি অস্বীকার করতে চায়, তারা বা অন্য কেউ, আমরা তো সেটা মেনে নিব না। কারণ ৭১-এর দেশে একটা পশ্চিমা শাসক গোষ্ঠীর বিরুদ্ধে দেশে মানুষের যে ত্যাগ, যে সংগ্রাম, বাংলাদেশের স্বাধীনতার সুদীর্ঘ ইতিহাসের সংগ্রাম, সেটা ভুলে গেলে চলবে না। সেটা একটা রাষ্ট্রের বিরুদ্ধে ছিল না, সেটা ছিল সে দেশের শাসক গোষ্ঠীর বিরুদ্ধে। সেই স্বাধীনতা আমরা অর্জন করে একটি আলাদা ভূখণ্ড পেয়েছি, একটি স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি। এটা আমাদের দীর্ঘদিনের দাবির এবং দীর্ঘদিনের আন্দোলনের ফসল, সেটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তবে ফেসিবাদ যে আমাদের ঘাড়ের উপর চেপে বসেছিল 16-17 বছর আওয়ামী ফেসিবাদ, সেটাকেও যারা উৎখাত করেছেন অনেক ত্যাগের বিনিময়ে, তাদেরকেও আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। এবং প্রত্যেকে যার যার জায়গা থেকে ৭১-এর শহীদদের প্রতি আমরা যেমন সম্মান দেখাই, আহতদের যেমন সম্মান দেখাই, তারপর ২৪-এর শহীদদের এবং আহতদের আমরা সম্মান দেখাই। কিন্তু ৭১-এর শহীদদের কিন্তু পাওয়ার খুব দাবি ছিল না, কিন্তু ২৪-এর আহতদের বা নিহতদের পরিবারের পাওয়ার দাবিটা খুব বেশি। এবং যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন তারাও খুব পেতে চান, খেতে চান, এইটা খুব ভালো লক্ষণ নয়। ফলে ইতিহাস থেকে তারা এইভাবে যদি চলতে থাকেন তারা কিন্তু একসময় হারিয়ে যাবেন, কিন্তু মুক্তিযুদ্ধের যে ইতিহাস সেটা কিন্তু থেকে যাবে। অতএব আমরা আমাদের মুক্তির সংগ্রাম চলবে, সেটা কোনোদিনও শেষ হবে না। ৭১-এ চলছে, আমাদের তার আগেও চলছে। ৯০ আমরা সংগ্রাম করেছি ফেসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে। আমরা আমাদের ২৪-এ করেছি। আমাদের হয়তো ভবিষ্যৎ নতুন ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করতে হবে বা পুরনো ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করতে হবে এবং আমাদের অধিকার প্রতিষ্ঠা লড়াই করতে হবে। আমাদের কথা বলার অধিকার, সংবাদপত্রের অধিকার, কাজের অধিকার, কাজ পাওয়ার অধিকার, কর্মসংস্থানের অধিকার, স্বাস্থ্যের অধিকার, শিক্ষার অধিকার, সকল কিছু আমাদেরকে নিশ্চিত করতে হবে সংগ্রামের মাধ্যমে। অতএব সংগ্রাম জারি রাখতে হবে। সে সংগ্রাম এক কথায় কোনোদিনও শেষ হয়ে যাবে না। একবারের চেষ্টা সংগ্রাম কখনো শেষ হয় না। সংগ্রাম অব্যাহত থাকবে, সংস্কার অব্যাহত থাকবে এবং বিচার প্রক্রিয়া অব্যাহত থাকবে। এবং আমরা মনে করি যে আমরা সবাই এই ব্যাপারে যারা যারা এর বিরোধিতা করবে, নতুন একটি বাংলাদেশ, সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণে যারা বিপক্ষে দাঁড়াবে, যারা দরিদ্র ভোকানাঙা গণমানুষের পক্ষে না দাঁড়াবে, ধনীদের পক্ষে দাঁড়াবে, আমাদের সংগ্রাম তাদের বিরুদ্ধে আজীবন চলবে। এই সংগ্রাম থেমে থাকার নয়, এই সংগ্রামকে এগিয়ে নিতে হবে। অতএব একক পক্ষ কোনো সংগ্রামের কৃতিত্ব নিয়ে যে সুবিধা নেওয়ার চেষ্টা করছে, এটার ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। এই সংগ্রাম ছিল সকল মানুষের, সকল শ্রেণীর, সকল পেশার, ছাত্র, শিক্ষক, জনতা, পেশাজীবীদের। অতএব আমাদের এই সংগ্রাম চালিয়ে যেতে হবে এবং মনে হয় এই সংগ্রাম দীর্ঘদিন চলবে, এই সংগ্রাম কখনো হারিয়ে যাবে না এবং সংগ্রাম ইনশাল্লাহ সফল হবে। আমরা এই সংগ্রামের, চলমান সংগ্রামের সাফল্য কামনা করে সংগ্রামের সকলকে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়ে আমি Debate with Rana এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করার জন্য জানাচ্ছি, লাইক শেয়ার করার জন্য জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।